বর্তমান সময়ের আতঙ্কের নাম রাসেল'স ভাইপার সাপ, যা ছড়িয়ে পড়েছে দেশের আটাশটি জেলায়। আর এই সাপের আতঙ্কে মাঠে যেতে ভয় পাচ্ছেন কৃষকেরা। রাজবাড়ী পদ্মা নদী বেষ্টিত জেলা। গত দুই মাসে এ জেলায় রাসেল'স ভাইপার সাপের কামড়ে তিনজন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। সরেজমিনে হাবাসপুর খেয়াঘাটে গিয়ে দেখা যায়, কৃষকেরা আতঙ্কের মাঝে চর থেকে বাদাম তুলছেন। অনেক কৃষক বাড়তি টাকা খরচ করে শ্রমিক নিয়েছেন। চরের মধ্যে টং বসিয়ে গাছ থেকে বাদাম সংগ্রহ করছেন কৃষক ও কৃষাণী। অনেকেই ঘোড়ার গাড়ি, মহিষের গাড়িতে করে সরাসরি পদ্মা পাড়ি দিয়ে নিজের বসত বাড়িতে নিয়ে যাচ্ছেন বাদামসহ অন্যান্য ফসল। স্থানীয় বাদাম চাষিরা বলছেন, সাপের আতঙ্কে মানুষ কাজ করতে চায় না। এত টাকার ফসল মাঠে আর ফেলে রাখতে পারি না, তাই বেশি টাকা দিয়ে শ্রমিক নিয়ে কাজ করছি।
শাল ফল নিয়ে যাই, পটল তুলবির, বাদাম তুলবির, যে বসি থাহি সপ্তাহ সারাই আনতি মাতি জাতি মাতি ভয় করে আমারে।
আমি পাঁচ পাখি ওই বাদাম লাগাইছি, আমার খেতে অনেক লোক আছে, কিন্তু এই ভাইপা নামে একটা সাপ আসে, কিন্তু আমার খেতে আমরা কাজ করতে কিন্তু আতঙ্কভাবে আমরা কিন্তু কাজ করতে পারতেছি না।
তো টাকার ফসল আমরা তো ফেলায় রাখতে পারি না, তারপরেও এখন ভয় ভীতু রেখেও আমরা এই ফসলটা তোলার জন্য চেষ্টা করতেছি। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
গতকালকে এই চরে আরও তিনটা সাপ রাসেল ভাইপার মারা হয়েছে, ওই তিনটা রাসেল ভাইপার। আসলে এই সাধারণ জনগণ দেখতে পাচ্ছেন এখানে বাদাম আপনার এলো ওই চরেই ছিঁড়া হতো, কিন্তু এই ঘোড়ার গাড়ি এবং মোষে গাড়িতে অনেক টাকা খরচ করে নিয়ে এসে এখানে ছিটতে শুধু একটাই কারণ আতঙ্ক।
এদিকে গত শুক্রবার পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের চর আফরা এলাকায় পদ্মা নদীর চরে বাদাম তুলতে গিয়ে মধু বিশ্বাস নামে এক ব্যক্তিকে রাসেল'স ভাইপার সাপ কামড় দেয়। পরে তাকে উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। স্থানীয়রা বলছেন, গত দুই সপ্তাহে এ জেলায় নদী তীরবর্তী অঞ্চল হাবাসপুর, বিজয়নগর, ধাওয়াপাড়া, মজলিশপুর এলাকাগুলোতে এ সাপের উপদ্রব বেড়েছে। কৃষকেরা মাঠে কাজ করতে গিয়েই এখন পর্যন্ত কয়েকটি সাপ মেরেও ফেলেছেন। রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.